হ্যালো স্টুডেন্টস, আমি Moumita ma'am, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের SEC Political Science থেকে বাজেটের উপরে ক্লাস নেব, ঠিক আছে? তো তোমরা অনেকেই বলছিলে যে বাজেটের উপরে ক্লাস করতে, তো আজকে আমি তোমাদের সেই ক্লাসটা নেব। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে অ্যাজ ইউজুয়াল। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, দেখো এখানে দেওয়া আছে দুটো নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের কোর্সের ফি রয়েছে অনলি 999, 999 টাকা, খুবই সামান্য রাখা হয়েছে। তোমরা কিন্তু 999 টাকায় পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। মেজরের পাশাপাশি তোমরা মাইনর, এমডিসি, এইসি, এসিসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 999-এ। এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থে, 6 মাসের আমাদের কোর্স চলবে, 4 মাস কিন্তু অলরেডি চলছে এবং তোমাদের এক্সামেরও কিন্তু খুব একটা বেশি দেরি নেই। তো তোমরা ঝটপট দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। দেখো আজকে যেটা টপিক শুরুতেই বললাম যে বাজেট, ঠিক আছে? দেখো বাজেটকে হচ্ছে বলা হয় অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, এটা হচ্ছে বাজেটের সংক্ষিপ্ত রূপ। বাজেটের ব্যাপারে বলা আছে কনস্টিটিউশনের 112 নম্বর আর্টিকেলে। দেখো বাজেটের কিন্তু মানে যখন হচ্ছে আর কি পার্লামেন্টে বাজেট পেশ করা হয় তখন তার কিন্তু কিছুগুলি মানে কতগুলি হচ্ছে স্টেপ রয়েছে যেগুলো তোমাদের এখানে আমি পয়েন্ট করে দিয়েছি, ঠিক আছে? তো তোমাদের এগুলি সম্পর্কে আমি ডিটেলসে বলবো, তার আগে চলো পয়েন্টগুলি একবার করে পড়ে নিই, ঠিক আছে? দেখো প্রথমে শুরুতে রয়েছে হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা। একটি সমীক্ষা করা হয়, অর্থনৈতিক সমীক্ষা করা হয় প্রথমে আর কি, ঠিক আছে? তারপরে কি অ্যাপ্রোপ্রিয়েশন বিল। 3 নম্বরে কি রয়েছে ভোটস অন অ্যাকাউন্ট। 4 নম্বরে বলেছে হচ্ছে অন্তর্বর্তী বাজেট। 5 নম্বরে রয়েছে ভোট অন ক্রেডিট, আর সবার শেষে হচ্ছে ব্যতিক্রমী অর্থ মঞ্জুর, ঠিক আছে? তো এগুলোর ডিটেলসে তোমাদেরকে আমি বলছি। দেখো প্রথমে কি বলেছে অর্থনৈতিক সমীক্ষা। এখানে কি হচ্ছে, যেদিন মনে করো বাজেটটা পেশ করা হয়, অর্থমন্ত্রী মেন বাজেটটা পেশ করে, যেদিন বাজেটটা পেশ করা হবে, পেশ করার ঠিক আগের দিন, ঠিক আছে, ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্সের পক্ষ থেকে একটি অর্থনৈতিক সমীক্ষা আর কি পেশ করা হয়, একটি আর কি সার্ভে পেশ করা হয়, ইকোনমিক্যাল সার্ভে, যেটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইকোনমিক অ্যাফেয়ার্সের পক্ষ থেকে এই সার্ভেটা করা হয়। এই সার্ভের মাধ্যমে দেশের যে বর্তমান মানে দেশের কারেন্ট ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সেটা কিন্তু দেখা হয়, মানে দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা কেমন সেটা কিন্তু এই সার্ভের মাধ্যমে, এই সমীক্ষার মাধ্যমে জানা হয়, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বরে কি বলেছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল। এই অ্যাপ্রোপ্রিয়েশন বিলটা কি, এটা হচ্ছে মনে করো যে বিভিন্ন ডিপার্টমেন্টের, বিভিন্ন দপ্তরের, মানে বিভিন্ন দপ্তরের যে মন্ত্রীরা রয়েছে তারা আর্থিক সাহায্যের যে দাবি সেটা হচ্ছে জানায় যে মনে করো যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট মানে হেলথ ডিপার্টমেন্ট একটা আর্থিক সাহায্যের দাবি করছে, তোমার হচ্ছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আসছে, অথবা মনে করো যে হচ্ছে তোমার হচ্ছে হোম মিনিস্টারের ডিপার্টমেন্ট থেকে আসছে। এভাবে যখন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আর কি আর্থিক সাহায্যের দাবি আসছে, তখন কি করা হয়, তাদের সবার দাবিগুলিকে একটি সিঙ্গেল লিস্টে রাখা হয়, ঠিক আছে, একটি সিঙ্গেল বিলের মধ্যে রাখা হয়, সেই বিলটাকেই বলা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল, ঠিক আছে। অর্থাৎ সবার দাবি মেনে নিয়ে সবার দাবিকে একটি একক বিলের মধ্যে, একটি একক লিস্টের মধ্যে রাখাকে বলছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল। এবং এটার মাধ্যমে কিন্তু মানে যতক্ষণ না পর্যন্ত এই অ্যাপ্রোপ্রিয়েশন বিলটা পেশ করা হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু হচ্ছে বাজেট মঞ্জুর করা হয় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, votes on account. Votes on অ্যাকাউন্টটা কি, এটা খুবই ইন্টারেস্টিং। এটা হচ্ছে মনে করো যখন আর কি বাজেট পেশ করা হচ্ছে, বাজেট যতক্ষণ না পর্যন্ত পাশ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অর্থ বরাদ্দ করা হবে না সরকারকে। এবার যদি কোনো কারণে হচ্ছে বাজেটের পাশ হওয়াটা আটকে থাকে বা বাজেট যদি কোনো কারণে পাশ না হয়, তখন কি হচ্ছে, তখন হচ্ছে পার্লামেন্ট কি করবে, কিছু মানে সামান্য কিছু পরিমাণে টাকা, একটা নির্দিষ্ট পরিমাণের অর্থ সরকারকে দেবে, যাতে বাজেট পাশ না হওয়া পর্যন্ত ওই অর্থ থেকেই সরকার খরচ করতে পারে, ঠিক আছে। এটাকেই বলা হচ্ছে ভোটস অন অ্যাকাউন্ট। বুঝতে পেরেছো আশা করি। তারপর দেখো অন্তর্বর্তী বাজেট। অন্তর্বর্তী বাজেটটা কি, এটাতে হচ্ছে মেনলি একটি মানে ফাইন্যান্সিয়াল ইয়ারে, একটি গোটা বছরে সরকার কত টাকা আয় করলো, মানে রেভিনিউ কত টাকা পেলো, কত টাকা আর কি ট্যাক্স পেলো, ঠিক আছে, এটা, এবং এই সঙ্গে সরকার কোথায় কত টাকা খরচ করলো, কোন খাতে কত টাকা খরচ হয়েছে, সেই সমস্ত হিসাব কিন্তু লেখা থাকে, ঠিক আছে। মানে একটা গোটা বছরে সরকারের মোট আয় এবং ব্যয়ের হিসাব, মানে হিসাবটাকেই কিন্তু অন্তর্বর্তী বাজেট বলা হয়, ঠিক আছে। তারপর দেখো ভোট অন ক্রেডিট, এটা কি, এটা হচ্ছে মনে করো যে সরকার যদি কোনো বড় কোনো কাজে হাত দেয়, যেখানে মনে করো যে বিশাল অঙ্কের টাকা প্রয়োজন, অগণিত টাকা, হ্যাঁ মানে নির্দিষ্ট নয়, প্রচুর টাকার প্রয়োজন, এমন যদি কোনো কাজে সরকার হাত দেয়, তবে পার্লামেন্ট কিন্তু বিনা বাক্যে সরকারকে সেই টাকাটা মঞ্জুর করে। নর্মালি কি হয়, সরকার যদি কোনো কাজে টাকা ইনভেস্ট করতে চায়, তবে পার্লামেন্টকে তার হিসেব দিতে হয় যে এই মানে এই খাতে টাকা খরচ হবে, এত টাকা লাগবে ইত্যাদি, ঠিক আছে। কিন্তু যদি সরকার এমন কোনো কাজে হাত দেয় যে কাজে প্রচুর টাকা লাগছে, অগণিত টাকা লাগছে, তখন কিন্তু পার্লামেন্ট বিনা বাক্যে কোনো রকমের প্রশ্ন ছাড়াই সরকারকে সেই টাকাটা মঞ্জুর করে দেয়। এক্ষেত্রে কিন্তু কোনো প্রশ্ন পার্লামেন্ট করবে না, বুঝতে পেরেছো? তো এটাকে হচ্ছে ভোট অন ক্রেডিট বলছে। আর সবার শেষে দেখো রয়েছে ব্যতিক্রমী অর্থ মঞ্জুর। ব্যতিক্রমী অর্থ মঞ্জুরটা কি, এটা হচ্ছে যখন মনে করো যে মানে বাজেটে তো মেন হচ্ছে মেন লিস্টগুলো, মেন পয়েন্টসগুলোকে আর কি লেখা থাকে, যেগুলো দরকার সেগুলো লেখা থাকে। এবার যদি কোনো মানে কোনো কোনো মানে জিনিস এমনও থাকে, কোনো কোনো টপিক হচ্ছে বাদ পড়ে যায়, স্কিপ করে যায়, যেগুলো বাজেটে লেখা থাকে না, এবং দেখা যায় যে পরে ওই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। মানে বাজেটে মেনলি মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলিকে লেখা থাকে, ঠিক আছে? তার সেই মোতাবেক হচ্ছে মানে টাকা বরাদ্দ করা হয়। এবার যদি পরে দেখা যায় যে যেগুলি বাজেটে লেখা হয়েছিল যেই পয়েন্টসগুলো, ওগুলো বাদ দিয়েও আরও কিছু কিছু ক্ষেত্রে আর কি টাকা ইনভেস্ট করা প্রয়োজন, যেগুলো স্কিপ করা হয়েছে, তো সেখানেও কিন্তু আবার সরকার টাকা ব্যয় করবে, ঠিক আছে? তো ওই যে মানে স্কিপ করে যাওয়া জিনিসগুলোতে যখন আর কি টাকা ইনভেস্ট করবে, ওটাকে হচ্ছে ব্যতিক্রমী অর্থমঞ্জুর বলা হয়, বুঝেছো? তো এই ছিল তোমাদের আজকের টপিক বাজেটের উপরে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট।